Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর তো দেখো, আজকে যা একটা নতুন নতুন রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটার নাম হচ্ছে ময়দার টবকা। তো তোমরা এই এটাতে আমি নিরামিষ করেছি, তোমরা যেদিনকে নিরামিষ খাও তোমরা সেদিনকে এই ময়দার টোপকাটা করতে পারো। আর তো সত্যি এটা খেতে কিন্তু খুব সুন্দর আর খুব সহজ পদ্ধতিতেই তোমাদের হয়ে যাবে। ময়দা না মাখা লাগবে না কিছু, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো, তার জন্য আমার কি চাই, এখানে ময়দা এক বাটি ময়দা নিয়েছি, আর এদিকে টমেটো কুচি, আদা, কাঁচা লঙ্কা আর এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা আর ধনে আছে আর জিরে আছে। ওগুলো মা আগে ময়দাটা আমি একটু মেখে নিলাম। তারপর দেখো বেটারটা কিন্তু এরকম হয়েছে। আর তোমরা কিন্তু বেশি মানে পাতলা করবে না। আর তো এদিকে কড়াই দিয়ে দিলাম ধনে, দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা আর জিরে। এটাকে ভালো করে আগে ভেজে নেব। তো এটা কিন্তু নিরামিষ করছি, তোমরা আমিষও করতে পারো। আর সত্যি এটা খেতে খুব সুন্দর লাগে। তো দেখো, হাত মা মশলাটা আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, সত্যি খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আর ভাজা মশলা কী বলো তো, সেন্টটাই কিন্তু আলাদা না। ভাজা মশলা পুরো তরকারিটাকে যে কোনো তরকারিতে দিলেই কিন্তু তার টেস্টটা পুরো পাল্টে যায়। তো দেখো, এদিকে আমার মশলাটাও ভাজা হয়ে গেছে, তো এটা আমি বাটিতে ঢেলে নিলাম। আর তো তার কড়াই তেল দিয়ে দিলাম, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তারপরে টমেটো কুচি দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পরে হালকা লবণ লবণ দিয়ে দিলাম। তো তারপরে একটুখানি ভালো করে নেড়ে কষে কষে নেবো। তো দেখো, লবণ দেওয়ার পরে কিন্তু টমেটোগুলো গলে গেছে। গো তোমরা তো সবাই যা সবই জানো যে টমেটো এমনিতেই ইয়ে গলে যায়। পরে এখানে দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা আর হলুদ আর পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিয়ে দিও। আর এখানে দিচ্ছি তোমার শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো আছে, আর এখানে হিং, হিংটা কিন্তু অবশ্যই তোমরা দেবে। তো এটাকে ভালো করে দেখো, তারপরে দিয়ে দিলাম টক দই। টক দইটা তো অবশ্যই লাগবে। হ্যাঁ, তো ভালো করে এটা এখন ভালো করে কষবো। মশলাটা ভালো করে কষার পর, তো মশলা কি বলো তো, যত মশলাটা কষবে কিন্তু তোমার তরকারির টেস্টটা কিন্তু সে মানে বেশি ভালো হবে, তাই না বলো? তো চলো দেখো আমার কত সুন্দর হয়ে গেছে, আর রং কালারটা কত সুন্দর এসেছে দেখেছো? সত্যি খুব সুন্দর কিন্তু কালারটা লাগছে, তোমরা দেখো।
তো আমি জানি না, আমি কোনোদিনও করিনি, এটা আমি প্রথমবার করছি। আর রেসিপিটা কেমন হবে আমি কিচ্ছু জানি না। তো ভাজা মশলাটা আমার লঙ্কাটা ভালো ইয়ে করা মানে গুঁড়ো করা হয়নি। তো দেখো তারপরে এদিকে আমার জল দিয়ে দিয়েছি। জলটা যখন ফুটবে সেই সময় কিন্তু ময়দাটা তোমরা দেবে। দেখো ধারে ধারে হালকা হালকা জলটা কি সুন্দর ফুটে গেছে না, আর তো সেই সময় ময়দাটা এরকম হাতে করে কাঁচা ময়দা ব্যাটারটা কিন্তু আস্তে আস্তে দিয়ে দেবে। এটা দেওয়ার পর তোমরা পাঁচ মিনিট না এক এক মিনিট রাখলেই হবে, বেশিক্ষণ রাখতে হবে না, এক মিনিট চাপা দিয়ে রেখে দেবে। তো আমি জানি না কেমন হবে, মানে আমারও টেনশান হচ্ছে কেমন হবে বলতে পারছি না ঠিক, তাও দেখি। তো দেখো ময়দাগুলো কি সুন্দর, এক মিনিট পর আমি চা খুললাম, খোলার পরে দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখে কিন্তু আমারই তো জিভে জল চলে আসছে, সত্যি খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। খেতে কেমন হবে আমি জানি না, তো আগে দেখি রান্নাটা হোক তারপরে। তো রান্নাটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। আমি জানি না কেমন কেমন হবে, তবুও চেষ্টা করলাম প্রথমবার। তো আমি আর একটু চাপা দিয়ে দেবো। তো দেখো রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। আর তোমরা প্লিজ একবার যেদিনকে নিরামিষ তোমরা রান্না করো, তোমরা অবশ্যই একবার বাড়িতে করে দেবে। খুব খুব সময় অল্প সময়ের মধ্যে কিন্তু এই ময়দার টোপকাটা রান্না হয়ে যায়। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে দিও। আর আমার আর যদি তোমরা যদি ইউটিউবে দেখো তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, ভালো থেকো। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো আমি।